ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা লাভের পর যে ভাষায় ভারতের সঙ্গে কথা বলেছেন এবং ভারত সম্পর্কে তিনি যে দৃষ্টিভঙ্গি ব্যক্ত করেছেন, এটি বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে বিশাল একটা সাড়া জাগিয়েছিল। যেভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বিজিবিকে নির্দেশ দিয়েছিলেন যে এখন থেকে আর পিঠ দেখানো চলবে না। যদি সরল বাংলা এটার অনুবাদ করেন, ভারতের পক্ষ থেকে যদি একটা গুলি চালানো হয়, সঙ্গে সঙ্গে আরেকটি পাল্টা গুলি নিয়ে চালানো হতে হবে। যদি ভারত একটি লাশ ফেলানোর চেষ্টা করে সীমান্তে, বাংলাদেশের বিজিবি যারা আছেন তাদেরকে দুটো লাশ ফেলতে হবে। এবং এটাই জনগণের আশা, জনগণের আকাঙ্ক্ষা। এবং এটি নিয়ে মোটামুটি 2 সপ্তাহ যাবৎ বাংলাদেশে ইউনূস বন্দনা চলছিল এবং সবাই খুব খুশি হয়েছিলেন। এবং পরবর্তীতে শেখ হাসিনাকে ফেরত আনা, তার বিচার এবং এ সকল বিষয় নিয়ে তিনি খুব স্পষ্ট ভাষায় যেভাবে ভারতকে বলেছিলেন যে যদি শেখ হাসিনা ওখানে বসে তার তৎপরতা চালান, তাহলে এটি বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সম্পর্ক, এটি বন্ধুত্বমূলক হবে না। এবং শেখ হাসিনাকে নিয়ে ভারত যদি বাড়াবাড়ি করে, সেটি ভারতের হবে অবন্ধু সুলভ আচরণ। তিনি একথাও বলেছিলেন যে বাংলাদেশ এবং ভারত আগামীতে যে সম্পর্কটি, সেই সম্পর্কটি হবে চোখে চোখ রেখে কথা বলা, সমতার ভিত্তিতে। এবং তার এই বক্তব্য রীতিমতো বাঙালি জাতীয়তাবাদ বলেন আর বাংলাদেশি জাতীয়তাবাদ বলেন, সারা দেশে তুমুল আলোড়ন তুলেছিল এবং সবাই বলেছিলেন যে না, এবার আমরা একজন সত্যিকার নেতা পেয়েছি। এমনকি তাকে সবাই জিয়াউর রহমানের চাইতেও শক্তিশালী, সুদূর প্রসারী এবং সাহসী মানুষ হিসেবে বর্ণনা করার চেষ্টা করেছিলেন। কিন্তু সমস্যা হয়ে গেল যে হঠাৎ করে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, তিনি যখন ভারতের সঙ্গে বন্ধুত্ব করতে চাইলেন, তারপরে কেমন করে যেন আমরা দেখলাম যে জাতিসংঘের যে সাধারণ অধিবেশন যেটি হওয়ার কথা সামনে, তো সেই অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস যাবেন এবং সেখানে সাইড লাইনে নরেন্দ্র মোদীর সাথে তিনি বৈঠক করতে আগ্রহী। তো যেখানে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে পর্যায়ে রয়েছেন আর ভারতের সঙ্গে আমাদের যে এখন ট্রেড অ্যান্ড কমার্স রয়েছে, সেখানে পুরোটাই বাংলাদেশের পক্ষে। এবং ডক্টর ইউনূস যদি এখন চোখ উল্টান, ভারতের অনেকে দেউলিয়া হয়ে পড়বে। আদানি ফাদানি যারাই বলেন না কেন, আম্বানি ঠাম্বানি যারা আছেন, অনেকেই দেউলিয়া হয়ে যাবেন। এবং ভারতের সঙ্গে যে সকল চুক্তি, দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যে সকল অর্থনৈতিক লেনদেন রয়েছে, সব কিছুতেই বাংলাদেশ ইচ্ছা করলে আন্তর্জাতিক আইন মেনে ঠিক এগুলো যদি কেবলমাত্র পুনর্বিবেচনা করার জন্য সে 3-4 মাস সময় নেয়, ভারতে কান্নার রোল পড়ে যাবে। তো সেই জিনিসটি কি করে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে গতি, সেই গতিটা পরিবর্তন করে প্রো ইন্ডিয়ান একটা সেন্টিমেন্ট ধারণ করার জন্য তিনি ভারতের সাথে বন্ধুত্ব করতে চাচ্ছেন, প্রতিবেশী সুলভ সহযোগিতার জন্য তিনি উদাত্ত আহ্বান জানাচ্ছেন এবং মিস্টার নরেন্দ্র মোদীর সঙ্গে সাইড লাইনে বৈঠক করার জন্য আবেদন নিবেদন করছেন এবং এটি অত্যন্ত যাকে বলা হয় অকূটনৈতিকভাবে, অসৌজন্যমূলকভাবে এটি এখনো পর্যন্ত প্রত্যাখ্যান করা হয়েছে। তো এর ফলে কি হলো যে ডক্টর ইউনূসকে নিয়ে যে জনসমর্থন, এবং এখানে একটা ব্যাপার খুবই স্পষ্ট যে সাংগঠনিকভাবে ডক্টর ইউনূসের কোনো রাজনৈতিক দল নেই, আর সাংবিধানিকভাবে তার কোনোই বৈধতা নেই, কোনো সংবিধান নেই। তিনি এখন আছেন জনতার ম্যান্ডেটে, জনরায়ের ফলে, জনগণের আশা এবং আকাঙ্ক্ষাই হলো রাষ্ট্র। তো সেই জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতীক রূপে তিনি যেখানে আছেন সেখানে ভারতের কৃপা বা করুণা তার একটু দরকার নেই। তার সঙ্গে যদি জনগণ থাকে, জনসমর্থন থাকে, তাহলে এটাই তাকে টিকিয়ে রাখবে এবং আগামী দিনে তার ক্ষমতা হস্তান্তর, রাজনৈতিক দলের ক্ষমতা আসা, এই পুরো জিনিসটাই নির্ভর করবে তার প্রতি জনগণের আশা এবং আকাঙ্ক্ষার উপর। তিনি যদি জনগণের আশা আকাঙ্ক্ষা ধারণ করতে পারেন, জনপ্রিয়তাটা ঠিক রাখতে পারেন, ফলে ভবিষ্যতে যারাই ক্ষমতায় আসুক না কেন তার সঙ্গে বিমাতা সুলভ আচরণ করার সাহস কেউ পাবেন না। আবার এখন জনগণ যেভাবে তার পক্ষে আছেন সেটি যদি অব্যাহত থাকে, তাহলে ভারত কেন, ভারতের চেয়ে অনেক বড় রাষ্ট্র মূলত তার প্রতি আনুগত্য দেখাতে বাধ্য হবে। বাংলার মাটি মানুষ, এই মাটি মানুষকে যদি একবার ডক্টর ইউনূস ভালোবাসতে পারেন, তাহলে দিল্লির বিরোধিতা তার জন্য কোনো বিষয়ই নয়। এটি এই বাংলার আবহাওয়া প্রকৃতির সঙ্গে জড়িত, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে তিনি জনগণের যে ম্যান্ডেট নিয়ে এসেছেন, কাজেই তাকে সবসময় পপুলারিস্ট হতে হবে, সবসময় জনপ্রিয় কাজ করতে হবে। খুব নীতিনিষ্ঠ, ন্যায়পরায়ণ অথচ অজনপ্রিয় এরকম একটা সিঙ্গেল কাজ করা যাবে না। এই সিঙ্গেল মানে তাকে এদিকে পাই দেওয়া যাবে না, তার পক্ষে সম্ভব নয়। পলিটিক্যাল গভর্নমেন্ট অনেক কঠিন সিদ্ধান্ত নিতে পারে, রাজনৈতিক সরকার পারে, কিন্তু এরকম যারা জনগণের সমর্থন নিয়ে, পপুলারিটি নিয়ে স্বল্প সময়ের জন্য ক্ষমতায় আসেন, তাদেরকে সবসময় পপুলার কর্মকাণ্ডের সঙ্গে থাকতে হয়। কোনো পপুলার জিনিস মানে যেটা জনপ্রিয় কোনো জিনিস, সেখানে টাচ করা যাবে না, সেটা আবেগ হোক, অনুভূতি হোক, ব্যক্তি হোক, কোনো জনপ্রিয় কোনো বিষয় সেই বিষয়টাতে আঘাত করা যাবে না। যেমন এখন এই মুহূর্তে মাজারে আক্রমণ হচ্ছে, এটা কিন্তু ডক্টর ইউনূসের 12টা বাজাচ্ছে। এরকম অনেক জনপ্রিয়, বাংলাদেশে খুব জনপ্রিয়, কেউ যদি জারি গান পছন্দ করে, যেমন এখন তিনি ওয়াজ মাহফিলটাকে ওপেন করে দিয়েছেন, এটা খুব জনপ্রিয়, যেটা শেখ হাসিনার জন্য বুমেরাং হয়েছিল। তো এরকম ভারতের যে বিরোধিতা, সেই বিরোধিতা বাংলাদেশে একেবারে অসম্ভব রকম জনপ্রিয়। এমনকি আওয়ামী লীগের বেশিরভাগ লোক ভারতকে পছন্দ করে না, দিল্লিকে পছন্দ করে না। তো সেই দিক থেকে যদি ডক্টর ইউনূসকে শক্তভাবে তার ক্ষমতার যে চাবি এটিকে আঁকড়ে রাখতে হয়, ক্ষমতার যে মসনদ এটিকে যদি শক্তিশালীভাবে তিনি সেখানে বসে থাকতে চান, শাসন ক্ষমতা পরিচালনা করতে চান এবং তার সঙ্গে সঙ্গে তার প্রতিটি কর্মের সঙ্গে জনগণের যে সমর্থন, সবাই হৈ হৈ করে বলে উঠবে ঠিক ঠিক ঠিক, এভাবে বলে উঠবে। তো সেই ক্ষেত্রে তিনি প্রথমে যেভাবে দিল্লির বিরুদ্ধে কথা বলেছিলেন, যেভাবে নিজের ভয়েসটাকে উঁচু করেছিলেন, ঠিক একই ল্যাঙ্গুয়েজে দিল্লির বিরুদ্ধে তাকে বলতে হবে শেষ সময় পর্যন্ত। আদারওয়াইজ তিনি যদি দিল্লির সঙ্গে বৈঠক করতে চান, নরেন্দ্র মোদীকে আনতে চান, নরেন্দ্র মোদীকে দেখতে যেতে চান তার সঙ্গে, এবং এরা তো ইন্ডিয়ানরা এত চালাক, যদি দেখা গেল ডক্টর মোহাম্মদ ইউনূস যান, তাকে এয়ারপোর্টে রিসিভ করতে, হাসিনাকে করেনি কিন্তু তাকে এয়ারপোর্টে রিসিভ করতে নরেন্দ্র মোদী চলে আসবেন, তার সঙ্গে কোলাকুলি করবেন, চুমাচুমি করবেন, এবং এই সকল দৃশ্য যদি বাংলার লোকজন দেখে, ডক্টর ইউনূস সম্পর্কে সব মানুষের যে চিন্তা, এটি 180 ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টো হয়ে যাবে। তো কাজেই তিনি যদি সুদীর্ঘকাল ক্ষমতায় থাকতে চান, আজীবন থাকতে চান, সেক্ষেত্রে অবশ্যই তাকে ভারতের সমর্থন লাগবে, বন্ধুত্ব লাগবে। কিন্তু তিনি যদি মোটামুটি একটা সংস্কার করে নির্দিষ্ট সময়ের মধ্যে একটা ইলেকশন দিয়ে সসম্মানে যেতে চান, সেক্ষেত্রে ভারত বিরোধিতাটাই হলো তার জন্য সবচেয়ে বড় ব্রহ্মাস্ত্র, অব্যর্থ অস্ত্র। এটাকে ব্যবহার করে, এটাকে গুলিয়া হিসাবে, দাওয়া হিসাবে ব্যবহার করে তিনি তার সিংহাসনটিকে অনেক চমৎকারভাবে নিরাপদ রাখতে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।